Good morning friends, Insta rannaghor থেকে আজকে নিয়ে এসেছি রেসিপি বাটা মাছ কীভাবে সর্ষে বাটা দিয়ে করছি আপনারা দেখে নিন। খুব খেতে কিন্তু টেস্ট হয়, দারুণ স্বাদেরও হয়। এভাবে যদি চটজলদি কীভাবে রান্না করা যায় সেটা কিন্তু আমার ইনস্টা রান্নাঘর থেকে আপনারা অনেক হেল্প পাবেন। দেখে নিন কীভাবে আমি করছি। বাটা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে তেল গরম করে রেখেছিলাম, সেখানে আমি ভেজে নিচ্ছি মাছগুলোকে। কারণ এটা বাটা মাছ, যেহেতু একটু গন্ধ হয়, মাছগুলো কিন্তু একটু ভেজে নেওয়াই ভালো, তাহলে খেতেও খুব ভালো লাগবে। আর আমি একটা সর্ষের গুঁড়ো দিয়ে, যে কেনা সর্ষের গুঁড়ো সেটা দিয়ে আমি এটা রেডি করেছি। সর্ষের গুঁড়ো নিলাম, নেওয়ার পরে একটু জল নিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে একটু হলুদ আর একটু নুন দিয়ে এটা গুলিয়ে রেখেছি। দেখুন মাছগুলোকে কিন্তু সব দিয়ে দিয়েছি একসাথে। আমি কড়ার থেকে এটা নামাবো না, এটা সাইড করে আমি এর ফোড়নটা দেব। ফোড়ন দিচ্ছি হচ্ছে কালো জিরে। কালো জিরে ফোড়নটা দেওয়ার পর আমি এই যে সর্ষের গুঁড়োটা জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আরেকটু জল দিতে হবে, ওই বাটি ধোয়া জলে আরেকটু দিয়ে দেবো। দিয়ে, কারণ এটা একটু কাই কাই হবে সুন্দর, বেশ জল দিয়েই একটু ফুটালেই কিন্তু নামিয়ে নিলেই রেডি হয়ে যায় না। আর একটু ভালো করে সুন্দর করে ফোটাতে হয়, যাতে যতক্ষণ না এটা তেল বেরোচ্ছে সাইড দিয়ে ততক্ষণ এটা ফোটাতে হয়। হ্যাঁ, সর্ষে গুঁড়ো দিয়ে একটু কম ফোটালেই ভালো। দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি আর কাঁচা লঙ্কা। আর নামানোর আগে হচ্ছে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল কিন্তু এই ভাপা সর্ষের যে একটা সর্ষের রান্নায় কিন্তু কাঁচা সর্ষের তেল নামানোর আগে দেবেন, এতে কিন্তু টেস্ট আরও ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। ব্যাস রেডি হয়ে গেল বাটা মাছ সর্ষে বাটা দিয়ে। Thank you.